মামা রিক্সাটা থামান তো, সাইড করেন, সাইড করেন।
তুমি এখনো স্বপ্নের মধ্যে আছো, কারণ আমরা বাসার সামনে আসি নাই, রিক্সাও থামবো না, রিক্সা চলো।
না, বাসার সামনে তোমার সাথে আমার যাওয়া সম্ভব না, তুমি রিক্সা থেকে নামা, আমি একা যাবো। মামা থামান না।
না না মামা, যা আচ্ছা বলছি, স্বপ্ন নিয়ে কথা বলছি, ভুলে গেছে, মেজাজ গরম হয়ে গেছে, মেজাজটা ঠান্ডা করো, সেলফি তুলি।
আরে আবার কি করছো? তোমার বলো না।
আরে চলে গেল, রিক্সা একটা মেয়ে ছিল, আর একটা মেয়ে আসছে।
উঠা তাই তার মেয়ের সাথে, আমার সাথে বসা, বউয়ের সাথে তুমি মেয়ের সাথে সেলফি তোলো না।
মোটা তো পুরো রিক্সা একলা বসছে, মাটা আমার জায়গা হয়েছে, কোলে বসতে হতো, এটা তো মানতে পারতো, কোলে বসলে মানতে পারতো।
আর একটা কথা তুমি যদি বলছো তাহলে
কোলে উঠে পড়বা পারবা না, দেখি আমি চেষ্টা করি।
আমি চেষ্টা করতেছি না, দেখতেছি না, হইতেছে না, নিজে পার। ছাতা মাথা কোথায় কিনছো, কবে কিনছো এগুলা? হ্যাঁ
কি করবো তাহলে?
খুলতেছে না তো এগুলো, কোন দোকান থেকে কিনছো? যা ফেরত দিয়ে আসো এগুলা।
ফেরত দিয়ে আসলে তো আগে লকটা খুলতে হইব, নাকি দরজা সহ ফেরত? ধরো আমি চেষ্টা করছি, ধর দেখি পারি।
করেন, কি পারো না, করেন। আরে হবে না,
ডেলি হয়,
ডেলি হয় আজকে হইতেছে না কেন? আমি পারি না, সেটাকে পারবে।
তুমি না বললে পৃথিবীর কারো পারার কথা। আমি এক্সট্রিমলি সরি, ভুলে গেছি।
আলোর সামনে যদি ব্যাগ নিয়ে এভাবে দাঁড়ায় থাকো তাহলে কি তালাটা দেখা যায় আমি যে খুলতে পারবো?
তুমি ট্রান্সফার তুমি স্বচ্ছ, তোমার ভিতর দিয়ে আলো এসে তালার উপরে পড়ছে, আমি খুলে দিচ্ছি।
মানে
আসো। আমার
সকালবেলা চার কাপটা ধুয়ে রাখো না কেন? এই বাড়িতে তোমার জন্য দাসী বাদি নাই যে তোমার চায়ের কাপ ধুয়ে রাখবে। যে যার চায়ের কাপ প্লেট নিচে ধুবে সেটা আগে কথা বলা ছিল।
আরে বাবারে, সকালবেলা চায়ের কাপ ধুইতে আমি ভুলে গেছি, কিন্তু ঘরে কি আর কোনো কাপ নাই? পেপার পড়তে পড়তে চা খাওয়ানোর মজাই আলাদা। চাটা দেখে খুব খুশি হয়েছিলাম, দিলা তুমি হৃদয়টা ভাঙিয়া। আমার হৃদয় ভেঙে গেছে, তাতে কোনো আফসোস নাই। আমার টেনশন হইতেছে তোমার। এই চা খেয়ে পেট খারাপ হইব, নজর দিছি।
সোসা কোথায়।
হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি। হ্যাঁ আপনার বৌমা ভালো আছে। হ্যাঁ মাশাআল্লাহ, খুব ভালো মেয়ে, আমার খুব সেবা যত্ন করে, সবসময় খেয়াল খেয়াল রাখে। এখন তো কিচেনে ওই আমার জন্য চা বানাইতে গেছে। হ্যাঁ হ্যাঁ কথা বলবেন এখন কিচেনে তো আরেকদিন কথা বলাই দেয় চাচা। একদিন বাসায় এসে চাচা, আমার বউরাতে রান্ধন খাইলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, রাখো, আসসালামু আলাইকুম।
Thank you. বাহ, ফার্স্ট ক্লাস হয়েছে। আচ্ছা, কাপ ধুইয়া চা দিছো তো? না মানে রাইগা আছে তো, আধোয়া কাপড় দিতে পারো।
বিশ্বাস না হলে চা তো খাওয়ার দরকার নাই। আমার জন্য খুব ভালো যদি আপনি নিজেরটা নিজে একটু বানায় খান।
আর না না পাগল, বিশ্বাস করো না কেন তোমার? বিশ্বাস না করলে তো মাইর কেমন? না না, বিশ্বাসে মিলিবে চা, তর্কে বহুত। ফার্স্ট ক্লাস চা হয়েছে।
চাটা খাওয়া শেষ হইলে আমার কাপটা নিয়ে যায় রান্নাঘরে ধুইবেন, ঠিক আছে? ওইখানে আরো থালা বাসন আছে, সেগুলো ধোবেন, কারণ সকালবেলা আপনার কাপটা আমি ধুইছি।
কিচ্ছুই দেবো না, ধুইলেও ঝগড়া করবি, না ধুলেও ঝগড়া করবি, দিয়ে লাভ কি?